বাংলাদেশে ফার্স্ট টাইম ফিলিপাইন, পাকিস্তান, তারপর বেলজিয়াম, বিভিন্ন সেক্টরে যারা আছে বা যারা অন্য কোনো পাখিও পালেন, তারা আমরা কেমন কোয়ালিটি প্রডিউস করাচ্ছি বাংলাদেশে, বা আমাদের রিপোর্ট বা কন্ট্রোভার্সি না হয় এর জন্য আমার।
সবার পাখি কিন্তু বলবে যে মাশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল।
আচ্ছা ভাই, অনেকজনের জিজ্ঞাসা করে যে ভাই কোয়ালিটি ইমপ্রুভমেন্ট কীভাবে করা যায় বা কোয়ালিটি ফুল পাখি কাকে বলে। যেমন অনেকজনের আছে যে কোয়ালিটি সম্পূর্ণ পাখি না, বা তারপর বলে যে ভাই একশো একশো কোয়ালিটি, অ্যাকচুয়াল কোয়ালিটি আমরা কীভাবে বুঝবো বা অ্যাকচুয়াল কোয়ালিটিফুল পাখি কাকে বলে, এটা কীভাবে মেনটেন করা যায় আপনি বলেন।
আসলে নিজের বাচ্চা তো সবার কাছেই হচ্ছে সর্বোচ্চ, সবার পাখি কিন্তু বলবে যে মাশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। তো এটার জন্য একটা নির্দিষ্ট মানদণ্ড থাকতে হবে এবং এই এটা নির্ণয়ের জন্য মেন ভূমিকা থাকবে হলো exhibition এর। exhibition এর আমরা কিন্তু বাইরের কান্ট্রিগুলোতেও দেখে আসছি যে Lovebird নিয়ে exhibition হয়, বিভিন্ন পাখি নিয়ে। আমাদের কিন্তু বাজিগর নিয়েও exhibition হয়েছে। এটাতে হয় কি, আসলে মূল্যায়নটা করা যায় আমি কোন জায়গায় আছি, কোন রেঞ্জে আছি, আসলে স্ট্যান্ডার্ডটা কোন জায়গায় হইতে হবে। তো exhibition এর বিকল্প আর আমি আর কি দেখতেছি না যে একটা মানদণ্ডে আসার জন্য।
আচ্ছা, তো গাইস আমরা যারা কোয়ালিটি সম্পূর্ণ পাখি পালি বা আমরা বাইরের ব্রিডারদেরকে দেখি যে তারা কোয়ালিটি নিয়ে কাজ করে, তাদের পাখি আমাদের কাছে অনেক ভালো লাগে, লাইক ফিলিপাইন, পাকিস্তান, তারপর বেলজিয়াম, আরও এক্সট্রা কত কান্ট্রি আছে যেদের বড় বড় ব্রিডারদেরকে আমরা দেখে থাকি, তার কোয়ালিটিটা অ্যাকচুয়াল কোয়ালিটি কী পাখি তারা ওটা বুঝতে পারে বা আমাদেরকে দেখায় অনেক সময়। তো এর জন্য বাংলাদেশে first time Lovebird association of Bangladesh lab, আমরা যারা আছে এই অগস্ট মাসে এক এবং দুই তারিখে একটা exhibition করতে যাচ্ছে গাইস। তো এখান থেকে আমরা বুঝতে পারবো exhibition টা অ্যাকচুয়ালি কী বিষয়টা, যে আমরা এখানে কোয়ালিটি কীভাবে ইমপ্রুভ করা যায় বা অ্যাকচুয়ালি কোয়ালিটিফুল পাখি কাকে বলে, এটা আমরা জানতে পারবো। তো এই exhibition এর বিষয়ে রানা ভাই কীভাবে একটু শোনা যায়। রানা ভাই।
exhibition টা আমি Bangladesh lovebird association of Bangladesh যেটা আয়োজন করতেছে আগস্টের এক দুই তারিখে, আমি অবশ্যই বলবো আপনারা সবাই সাদরে অংশগ্রহণ করবেন। যারা Lovebird প্রেমী আছে, যাদের ঘরে এক পেয়ার Lovebird আছে, সেটাকে সেটাকে হলেও নিয়ে আসেন এবং exhibition এ পার্টিসিপেট করেন। কারণ কি, আমি আপনাকে বলতেছি আমার এই পাখিটা কোয়ালিটিফুল, আসলে এটা কোয়ালিটি রেঞ্জে মানদণ্ডে আনছে আছে কিনা সেটা অবশ্যই জানা দরকার আছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
অথবা আপনি আপনার এভেরিটা বা আপনার সেট আপটা আপগ্রেড করতে চান, তো কোন রেঞ্জের পাখিগুলো আসলেই কোয়ালিটিফুল সেটা কিন্তু আপনি ওইখানে যে প্র্যাকটিক্যাল দেখতে পাবেন। যখন ওইখানে ওরা মনে হয় পাঁচশো পিস, পাঁচশো বা তার থেকে অ্যাবভ পাখি একটা কালেকশন থাকবে লাভবার্ডের। তো আপনি কিন্তু ওইখানে যত কোয়ালিটিফুল পাখি, একটা আপনার পাখিও থাকবে ওখানে, অন্য পাখিও থাকবে, তখন কিন্তু আপনি একটা পাশাপাশি থাকে রেখে একটা বুঝতে পারবেন যে আসলে কোন মানদণ্ডে আছে। এছাড়া অনেকে আছে পাখি দেখায় না, ওই যে যেটাকে বলে কি যেন চোখ লাগা একটা বিষয় আছে, হ্যাঁ, তো আপনি ওইখানে যখন আসবে তখন কিন্তু আপনি একটা দেখতে পারবেন, প্র্যাকটিক্যালি জানতে পারবেন, বুঝতে পারবেন। এবং কি ওরা Lovebird অ্যাসোসিয়েশন বাংলাদেশ কিন্তু বিদেশ থেকে যা জানতেছে, বাইরের থেকে, হ্যাঁ বাইরের থেকে যা জানতেছে এবং সার্টিফাইড।
রেডি। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
অতএব এখানে কোনো কন্ট্রোভার্সির কোনো জায়গা থাকবে না কোনো।
বাংলাদেশে প্রথমবার যারা Lovebird প্রেমী আছে বা Lovebird পাখি পালেন, হ্যাঁ, তো শুধু Lovebird প্রেমী আছে বা Lovebird পাখি পালেন বলে তাই না, বিভিন্ন সেক্টরে যারা আছে বা যারা অন্য কোনো পাখিও পালেন তারা আমাদের exhibition আসতে পারেন। Lovebird অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের exhibition যেটা হবে, আমাদের বাইরে থেকে জাজ আসবে, এখান থেকে বাংলাদেশের যারা কোয়ালিটি সম্পূর্ণ কাজ করতে পারে তারা তো বুঝেই, বাট এখানে যাতে কোনো বিপদ বা কন্ট্রোভার্সি না হয় এর জন্য আমাদের ল্যাব এটা উদ্যোগ নিচ্ছে যে বাইরে থেকে একটা জাজ আসবে, সার্টিফাইড এক্সপিরিয়েন্সেবল একজন পার্সন, উনি আসবে, উনি এসে আমাদেরকে যে পাখি যেগুলো আমরা কোয়ালিটি নিয়ে কাজ করছি অ্যাকচুয়ালি কোয়ালিটি কিনা এটা সে নিজে সার্টিফাইড করবে বা এখানে চ্যাম্পিয়ন হবে এক্স্যাক্টলি, হ্যাঁ চ্যাম্পিয়ন হবে, ইভেন এখানে পুরস্কৃত করা হবে কি।
হ্যাঁ অবশ্যই পুরস্কৃত করা হবে। মেন আমি পুরস্কার থেকে আমার প্রেক্ষাপটে দেখতেছি হলো পার্টিসিপেট করাটা। আমি আসলে কোন মানদণ্ডে আছি, ওনারা যেহেতু বাইরের বিভিন্ন কান্ট্রিতে জাজমেন্ট করে, তো ওইখান থেকে একটা তো একটা ধারণা পাবো যে আসলে আমি কোন জায়গায় আছি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আমার আমার মতো অন্য যার পাখি আছে, অন্য যার Lovebird আছে, সেও একটা ধারণা পাবে আসলে সে কোন জায়গায় আছে, এটাই আর কি। আর পুরস্কার তো থাকতেছে। আর এটা লাভবার্ডের অনেকগুলা ক্যাটাগরি, লাভবার্ডের তো জানেন যে প্রচুর মিউটেশন ওয়াইজ, ক্যাটাগরি ওয়াইজ পাখি থাকবে এবং ক্যাটাগরি ওয়াইজই পুরস্কারের ব্যবস্থা থাকবে আলাদাভাবে।
বাট এখানে পুরস্কারটা মেন প্রায়োরিটি না, প্রায়োরিটি হলো যে আমরা কেমন কোয়ালিটি প্রডিউস করাচ্ছি বাংলাদেশে বা আমাদের কোয়ালিটি কীভাবে ইমপ্রুভমেন্ট করা যায় সেটা আমাদের সবচেয়ে বেস্ট, আমরা জানতে পারবো বিষয়টা।
হ্যাঁ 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 অবশ্যই,
তো এটা আলহামদুলিল্লাহ আমাদের সবার জন্য একটা ভালো একটা অপরচুনিটি যে আমরা এখানে সবাই পার্টিসিপেট করবো, সবাই বিষয়টা দেখবো, একটা লাভবার্ডের মিলন মেলা হবে বা সব পাখারও একটা মিলন মেলা হবে আলহামদুলিল্লাহ, অনেক এনজয়েবল একটা মোমেন্ট হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ একটা ওইটাও তো একটা পাখালের মিলন মেলা, সবকিছু নিয়েই একটা গেট টুগেদারের মতো হবে।
আলহামদুলিল্লাহ।
সব অনেক আকর্ষণ আরো রয়ে গেছে যেটা ল্যাব আস্তে আস্তে প্রকাশ করবে। আমি মন থেকে চাইবো আপনারা সবাই পার্টিসিপেট করেন, যারা লাভবার্ডের সাথে বিন্দু মাত্র যুক্ত আছেন তাদের অবশ্যই উচিত, এবং অন্যান্য পাখির সাথেও যুক্ত যারা আছেন অবশ্যই আসবেন। এক এই সংগঠনটা চেষ্টা করতেছে যে লাভবার্ডটাকে আগায় নেওয়ার জন্য, তো এই কষ্টটা আপনারা যদি আসেন তখনই সার্থক হয়।
এক্স্যাক্টলি।
তো আসবেন এবং অনুপ্রেরণা দেবেন, এটাই আর কি কামনা আর কি।
সো গাইস, আজকে এই exhibition এর বিষয়ে আপনার টুকটাক একটু ধারণা দেওয়া হলো। সামনে exhibition রিলেটেড আরও অনেক ভিডিও আসবে, অনেক ইনফরমেটিভ ভিডিও আসবে যে আপনারা exhibition কীভাবে পার্টিসিপেট করবেন, পার্টিসিপেট করার জন্য কী কী রিকোয়ার থাকে এগুলো আপনারা জানতে পারবেন, বা পার্টিসিপেট এক্স্যাক্টলি কখন শুরু হবে আমাদের exhibition, হ্যাঁ এটা আপনারা এক্স্যাক্টলি সব জানতে পারবেন ইনশাআল্লাহ।
হুম হুম
আমরা এটার জন্য exhibition জাস্ট exhibition রিলেটেড আমরা অন্য এক ভিডিওতে কথা বলবো যাতে আপনারা প্রপার একটা গাইডলাইন পাইতে পারেন। বলছি আমাদের এখনও মাসের মতো সময় আছে exhibition এর জন্য, তো হিউজ একটা টাইম আছে, এই ভিতরে আপনারা চেষ্টা করেন যে আপনার ফার্মে সবচেয়ে কোয়ালিটিফুল পাখি কোনটা, সে আপনার নিজের জাজমেন্ট করেন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ সামনে আমরা এই ল্যাবের বিষয় বা exhibition এর বিষয়ে আমরা আরও ইন ডিটেল ভিডিও দেখাবো আপনাদের, বা দেখবেন আপনারা ইনশাল্লাহ। তো গাইস, আজকে এই পর্যন্তই। Thank you so much S K Rana ভাইকে। আশা করি Lovebird সেক্টরটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো আমরা ইনশাল্লাহ। তো এই চেষ্টা করছি, আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো রানা ভাই কিছু বলবেন?
তো ধন্যবাদ আনাস ভাইকে কষ্ট করে এই লিজেন্ড এভিয়ারিতে আসার জন্যে এবং আমার সাথে এই যে ঘুরে দেখলেন এবং আপনার দর্শকদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, খুব ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তো সবাই আনাস ভাইয়ের জন্য দোয়া করবেন, আনাস ভাইয়ের পেজটাকে লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কি ভাই অনেক ডেডিকেশন দিয়ে যাচ্ছে। এরকম আপনারাও আসেন, ডেডিকেশন দেন, লাভবার্ডের সাথে যুক্ত হন, এগিয়ে যাক, এগিয়ে যাক Lovebird, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। Good bye.